আজকে আমি মোচার ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো। এটা খেতে দুর্দান্ত লাগে। আমি গীতা, গীতাস ওয়ার্ল্ডে বন্ধুরা তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিও, দেখবে তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এটা বানানো খুবই সহজ এবং খেতেও খুবই ভালো লাগে। এই জন্য আমি একটা মোচা নিয়ে নিয়েছি। এবার মোচাটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মোচাটা সিদ্ধ করে নেব। এর জন্য আমি জল গরম করেছি। এখন মোচাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। মাঝে একবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে জল ঝরিয়ে নেব। এদিকে আমি 200 গ্রাম চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে রেখেছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। এবার কড়াইতে আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি নামিয়ে নেব। এরপর আমি ওই তেলে শুকনো লঙ্কা 4টে দিয়ে দিয়েছি, রসুন কুচো দিয়েছি এবং পেঁয়াজ একটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি আদা দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি হাফ চামচ জিরা গুঁড়ো ও হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ ঠান্ডা করে দিয়ে দিলাম, মোচাটাও দিয়ে দিয়েছি এবং যে মশলাটা ভাজলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমি 3টে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপরে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম 2 চামচ, হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আমি মোচাটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এই তেলের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বানাবে, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এরপরে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি চিনি হাফ চামচ এবং গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব।
হয়ে গেছে। এখন আমি 2 চামচ ঘি দিয়ে নেব। ঘিটা দিলে খেতে দুর্দান্ত লাগবে, তোমরা অবশ্যই ঘিটা দেবে। আর এই ভর্তাটা সর্ষের তেলেই করবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি পরিবেশন করে নেব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।